অযোধ্যা ভুবন
ওই যে অষ্টবক্র মুনি এলো,
অষ্টবেকা হইয়া
আমার অষ্টবক্র মুনি,
বক্রমুনি এলো অষ্টবেকা হইয়া এলো মুনিগণ দেবগণ অযোধ্যা ভুবন।
ও যে অঙ্গিরা মুনি এলো কুশাসন লইয়া,
এলো মুনিগণ দেবগণ অযোধ্যা ভুবন।
আজ বাল্মীকি মুনি রইল চিত্রকূট বসিয়া।
অযোধ্যা ভুবন। অযোধ্যা ভুবন অযোধ্যা ভুবন।
আজ একে একে যখন মুনিগণ করেছেন গমন, এমনি সময় দেখিবারে পায় রাম রাজি বলেছেন সকল মুনি যেন সিংহাসন পেতে বসে আছেন।
হ্যাঁ ও
হনুমানকে ডেকে ডেকে বলছেন, হনুমান রে, এই একটিবার মুনিগণ গণনা করে দেখো তো কয়জন মুনি আসছে।
ও আরে খাইছে খাইছে রে।
বাবা যার নাম হইছে লঙ্কার হনুমান। হনুমানের কাছে কি বালা কোনো কাম আছে গো?
না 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 না,
তাই প্রভু যখন কর্ম দিয়েছেন মুনি গণনা করতে, হনুমান গণনা,
বড় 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 বড়
হনুমান হনুমানের গণা হন
হনুমান চতুর্দিকে গণে একবার, কয়জন জানি গোলায় লাইছে মনে করতে।
হ্যাঁ
আবার চিন্তা করে দিক থেকে গণা শুরু করে, এক দুই তিন চার পাঁচ, কয়জন জানি হইল উনষাট হাজার একটা মাথা কম উনষাট।
এরাইলেছে।
দুইবার গনছি বুঝলে লাইছি, থাক আর গনতাম না। এই ষাট হাজার মুনি গনতে গিয়ে আমার গাম বাইরিব। তাই প্রভুরে গিয়ে একটা কিছু বইলা লাগে, গিয়ে ডেকে ডেকে বলছে, প্রভু গো শোনো দিয়ে মন, তোমার সকল মুনি করেছেন গমন, দয়া করে শুরু করো অশ্বমেধ যজ্ঞের পূর্ণ আহতির আয়োজন।
হ্যাঁ ও বলো বলো। হ্যাঁ আয়োজন
প্রভুর আমি দেখিবারে পাই অযোধ্যাতে যেন ষাট হাজার মুনি এসেছে।
হ্যাঁ
তাই তাই আজ প্রভুর আমি ডেকে ডেকে বলছি, গো মুনি গোসাই শোনো দিয়ে মন, আজ করিতে পারি কি আমরা সেই অশ্বমেধ যজ্ঞের পূর্ণ আহতির আয়োজন?
দেখা যায়। হ্যাঁ বলো বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজ মুনি গোসাই ডেকে ডেকে বলছে, রাম শোনো দিয়ে মন, শাস্ত্রে বলা আছে কি জানো, গৃহে যদি কখনো মুনি গোসাই পদার্পণ করে, প্রথমে করাইতে হয় ভোজন, অন্তে দিতে হয় জোড়া বরণ, অন্তে দিতে হয় দক্ষিণা।
হ্যাঁ বলো। কি? হ্যাঁ ভোজন বরণ প্রদান।
তাই আজ এই বাড়িতে মধুর রামায়ণ গুণকীর্তন। তাই বাড়িওয়ালাকে জিজ্ঞাসা করছি, রামায়ণের কি বরণ রেখেছেন?
হ্যাঁ
এ আপনার বামে দি
যদি রামায়ণের বরণ রেখে থাকেন একটা থালে করে বরণ পান দক্ষিণা নিয়ে আসুন, আর যদি না থাকে পাঁচটা পান কিঞ্চিত দক্ষিণা একটা থালে করে নিয়ে একটু আসরে আসুন।
অনেক কম।
আজ রাম রেখে রেখে বলছে, শোনো গো মুনি গোসাই, আমি শাস্ত্রে শুনতে পাই মুখ শুদ্ধ হয় পানে, আর হাত শুদ্ধ হয় দানে, আর হৃদয় শুদ্ধ হয় মধুর ভাগবতীয় গানে। এই পৃথিবীতে দানের মধ্যে চার দান হচ্ছে শ্রেষ্ঠ দান: অন্নদান, জলদান, বস্ত্রদান, কন্যাদান। অন্নদান, জলদান, বস্ত্রদান, কন্যাদান, এই চার দান হচ্ছে দানের শ্রেষ্ঠ। কন্যা মানে মেয়ে দান। মেয়েকে যখন বিবাহ দেয় তখনই কিন্তু পিতা কন্যা দান করে না বাবা, সেদিনই পিতা হয় সবচাইতে বড় দাতা, আর আমরা যারা পাত্রপক্ষ থাকি তারা হই ভিখারি।
আহা
বাবা, এটা অহংকারের কথা না কিংবা রাগের কথা না। আমরা যারা বিবাহ করতে যাই আমরা কিন্তু সেদিন ভিখারি হয়ে যাই, আর মেয়ের বাবা থাকে সর্বশ্রেষ্ঠ দাতা। কারণ মা কারোর কাছে যখন ভিক্ষা চাই তখন এমনি ভাবে হাতটা দেয়। তদনুরূপ বাবা বিবাহের সময় কিন্তু ঘটের উপর হাতটা এমনিই থাকে। ওই কন্যার পিতা সেই কন্যার হস্তটুকু দিয়ে স্বর্ণ সহিত কন্যা দান করে।
হ্যাঁ, রাধে রাধে রাধে।
আর এটা নিয়েই বাবা যে আমরা কত বেড়াগিরি দেখাই। হ্যাঁ,
তার মতো নেতা।
সাইডটা খোলা থাকলে তো বাপের যে একটা তুম থাকে বাবা, এমনি একটা চাদর কান্দে লয় আর এমনি আড়ে।
হ্যাঁ হ্যাঁ, ম্যাডাম ম্যাডাম, হ্যাঁ, মুখটার মধ্যে পান দিয়া লয়তা।
ও কয়দিন আগে আমার এক বন্ধুর বিয়ার সাথে ঠিক হয়েছে, তে জিগাই কি রে, কয় না তারা তো কইতাছে চার লাখ টাকা।
হ্যাঁ, ও
আমি কি গরু আবার কিনলি কবে, বাজার উড়াইলি কবে? কত আবার গরু কষ্ট লেগে? আমি কই যে কইলি তারা চার লাখ টাকা কয়। করে না, আমি সরকারি ব্যাংকের চাকরি না। মায়ের বাপে কইতাছে কয় চার লাখ টাকা দিব, আরো এক লাখ টাকা পরে দিয়া দিব। আমি কইটা তো গরু বাজারের মতো না দাম উড়াইলি।
হ্যাঁ হ্যাঁ, নিলামও তুলছে, নিলামও।
তাই শুনো দিয়ে মন, যখন কন্যা দান আনতে যাবে সঙ্গে দক্ষিণা সহিত পিতা যা দেবে তাই নিবে, কখনো চাহিদা করবে না গরুর মতো বাজারে উঠাইও, কারণ তুমি পুরুষ।
হ্যাঁ বলো। হ্যাঁ, উঠাইও না।
তুমি একটা কথা রাখিও স্মরণ, অর্থ তুমি ইনকাম করবে।
হ্যাঁ
তাই আরেক ঘরের কন্যাটা আনবে, ওই বাবার রাজকন্যা আনবে, এনে আবার সঙ্গে তুমি টাকা পয়সাও আনবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব লই আম, সব ফার্নিচার দিবেন না।
তাই পৃথিবীতে দানের মধ্যে শ্রেষ্ঠ দান অন্নদান, জলদান, বস্ত্রদান, কন্যাদান।
হ্যাঁ।
মা রামায়ণের মধ্যে এই কথাগুলো স্মরণ রাখো। আজ যখন এমনি কথা বলেছেন রাম রাজি বলেছেন, রাম ডেকে ডেকে বলছে, শুনো গো মুনি গোসাই, বলি তব ঠাই, আজ একে একে ষাট হাজার মুনি বরণ করাতে চাই। আজ এমনি সময় ডেকে ডেকে বলছে, কুল পুরোহিত বশিষ্ঠ তপোধন, তুমি শুনো রাম রাজীব লোচন,
লোচন
যদি ব্রাহ্মণগণে কি আসনে বসে যায়, ওই ব্রাহ্মণদের মধ্যে কখনো ছোট বড় বিভেদ করা যায়? তাই বাবা গৃহে যখন ব্রাহ্মণ সেবা করাও, সেই ব্রাহ্মণদের মধ্যে ছোট বড় কোনো বিভেদ করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, রাধে রাধে।
কারণ একই আসনে ব্রাহ্মণ ও বৈষ্ণব সকলে সমান হয়ে যায়। কোন ব্রাহ্মণ বড়, কোন ব্রাহ্মণ ছোট, কিংবা কোন বৈষ্ণব বড়, কোন বৈষ্ণব ছোট, সেই বিভেদ করা যাবে না।
হ্যাঁ,
আজ যেমন স্বর্গীয় সৌরভী রানীর ওই পুত্রগণ বাড়িতে করেছেন বৈষ্ণব আগমন,
আগমন
তাই তাদের কাছে সকল বৈষ্ণব থাকবে সমজ্ঞান। ওই বৃদ্ধ মায়ের যেই মূল্য, এই ক্ষুদ্র শিশুটির তাই মূল্য।
মূল্য
কারণ সর্বজীবের সমজ্ঞান সেই তো হয় বৈষ্ণব প্রধান।
প্রধান।
তাই বাবা গৃহে যদি কখনো বৈষ্ণব সেবা করো দান, বৈষ্ণবদের মধ্যে ছোট বড় বিভেদ করা যাবে না, তাহলে মহা অপরাধ।
হ্যাঁ
আর বৈষ্ণব বৈষ্ণব হতে গেলে যোগ্যতার প্রয়োজন হয়।
হ্যাঁ,
নবগুণে হয় ব্রাহ্মণ আর শতগুণে হয় বৈষ্ণব।
বৈষ্ণব।
বৈষ্ণবে কি বাবা একশো গুণ না?
রাধে রাধে রাধে।
একশো গুণ তো বৈষ্ণবে না। সৎ দন্তস্ব খণ্ডত্ব সৎ, মাত্র একটা গুণ, সেটা হচ্ছে সৎ গুণ। যদি বৈষ্ণবের সদ্গুণ থাকে তবেই সে বৈষ্ণব হয়, আর নয় গুণ থাকলে সে হয় ব্রাহ্মণ।
ব্রহ্ম
সমদমতপ শৌচ খান্তিনেব চ আর্য জ্ঞান বিজ্ঞান আস্তিকং ব্রহ্ম কর্ম সমাধিনা। এই নয় গুণ হচ্ছে ব্রাহ্মণের, আর একমাত্র সদ্গুণ হচ্ছে বৈষ্ণবের।
বৈষ্ণবে
কিন্তু বাবা বর্তমানে দেখিবারে পাই গলে মালা দিলে ললাটে তিলক বলে নাকি বৈষ্ণব হয়ে যায় না।
হ্যাঁ,
কথায় আছে মালা তিলক বেশভূষণা হয় না বৈষ্ণবের নিশানা, সুরকে সাধু যায় না পারে না কানা।
নিশানা কানা ঠগাতে।
এই পৃথিবীতে বৈষ্ণব হতে গেলে কি করতে যাবে জানো?
আর কি করতে হবে?
ওই যে কাম ক্রোধ ছেড়ে দিয়ে বৈষ্ণব সঙ্গ ধর,
কাম ক্রোধ ছেড়ে দিয়ে বৈষ্ণব সঙ্গ ধরা।
তুমি কাম ক্রোধ ছেড়ে মনে বৈষ্ণব সঙ্গ ধর।
তুমি কাম ক্রোধ ছেড়ে দিয়ে বৈষ্ণব সঙ্গ ধরা।
যদি ছয় রিপুকে দমন করিতে পারো, আর দশ ইন্দ্রিয়কে দমন করে একাদশ ইন্দ্রিয় জাগ্রত করতে পারো, তবেই তো বৈষ্ণব হতে পারো। আমরা জানি বাবা দশ ইন্দ্রিয় ষড়রিপু, তাই না?
হ্যাঁ
দশ ইন্দ্রিয় ষড়রিপু, কিন্তু আরেকটা ইন্দ্রিয় রয়েছে যেটা হচ্ছে জ্ঞান ইন্দ্রিয়।
হ্যাঁ।
যখন কোন কুণ্ডলিনী জাগ্রত হয় তখন জ্ঞাননয়ন উদিত হয়, তখনই তো সে বৈষ্ণব তার শাস্ত্রে কয়, আর ভিতরে থাকিতে কামের গন্ধ হয় না প্রেম সম্বন্ধ।
থাকিতে কামের গন্ধ হয় না
ও যে থাকিতে কামের গন্ধ হয় না কবু প্রেম সম্বন্ধ।
থাকিতে প্রেমে গন্ধ হবে না গো
এই পৃথিবীতে বৈষ্ণব হতে গেলে কখনো কামের গন্ধ থাকিতে পারবে না।
পারবে না।
তাই মা, সকল কিছুর ঊর্ধ্বে হচ্ছে বৈষ্ণব। তাই গৃহে যখন বৈষ্ণব গমন করে তখন ব্রাহ্মণ ও বৈষ্ণবদের মধ্যে কখনো ছোট বড় বিভেদ
করতে নাই।
তাই আজ রাম শুনো দিয়ে মন, আজ আশ্রম মধ্যে এসেছে ষাট হাজার মুনি ব্রাহ্মণ। ওই ব্রাহ্মণদের মধ্যে কখনো ছোট বড় বিভেদ করতে পারবে না।
পারবে না।
তাই আজ একত্রে করাইতে হবে তোমাকে ষাট হাজার মুনিবরণ। এ বিনে কোনো মুনিবরণ গ্রহণ করবে না।
করবে না।
রাম ডেকে ডেকে বলছে, মুনিব মুনিবর, আমি কেমন করে ষাট হাজার মুনি বরণ করাবো একত্রে? কারণ আমি রাম হচ্ছে মাত্রই একজন, আজ কেমন করে করাবো ষাট হাজার মুনি একত্রে বরণ? তবে মুনিবর চিন্তা করো না, আমার ভাই লক্ষণ রয়েছে। এই পৃথিবীতে লক্ষণ হচ্ছে আমার একনিষ্ঠ ভাই। জানো মণি গোসাই, যেই ভাই কিনা আমার একটি কথার কারণে তার মুন্ডটুকু আমার চরণে দিয়ে দিতে পারে। বাবা, পৃথিবীতে ভাই হতে গেলে লক্ষণের মতো ভাই হতে হয়, কারণ পৃথিবীতে ভাইয়ের পরম বান্ধব হচ্ছে ভাই, ভাইয়ের পরম বান্ধব হচ্ছে ভাই। এই পৃথিবীতে ভাই যত বড় শত্রু হোক না কেন, ভাইয়ের বিপদে ভাই দৌড়ে আসে। আজ আগে ভাই আরেক ভাইয়ের সঙ্গে ডেকে ডেকে বলছে, তোর মুখখানা যেন দেখতে না হয়। বিকেলে সেই ভাই বিপদে পড়ুক, ওই ভাইটি দৌড়ে যাবে। তাই এই পৃথিবীতে ভাইয়ের মতো পরম বান্ধব কেউ হয় না।
হয় না।
ভাই যদি শত্রু হয় তবে নাকি পরম বান্ধব হয়। তাই বাবা, পৃথিবীতে যারা যারা ভাই রয়েছে, কখনো ভাইয়ে ভাইয়ে ঝগড়া করো না, বিবাদে করো না, ভাইয়ে ভাইয়ে শত্রুতামি করো না। আমার অনেক জায়গাতে গেলেই দেখতে পাই। গিয়েছিলাম আন্দিগড়ে প্রোগ্রাম করতে, রামায়ণ করতে, গিয়ে দেখি বাড়ির মধ্যে চারটা বেড়া দেওয়া, বেড়া কেমন মাটি দিয়ে আইল বাঁধানো। এ ভাই বলছে আমার ভাগে রামায়ণ দাও, ও ভাই বলছে আমার ভাগে রামায়ণ দাও। আমি বললাম এক কাজ করো না, মাঝখানের আইলটা কেটে মধ্যখানে দাও, কারণ তবুও তো আইলটা কেটে যাবে। হতে পারে প্রভু রামের কৃপা বলে সেদিন তাদের ভাইয়ে ভাইয়ে বন্ধন হয়েছে। সেদিন প্রভু রামের কৃপা বলে ওই আসরের মধ্যে ভাইয়ে ভাইয়ে বন্ধন হয়েছিল, জানি না বন্ধনটা এখনো আছে কিনা। তাই কখনো ভাইয়ে ভাইয়ে ঝগড়া করো না, বিবাদ করো না। আজ তোমরা ভাইয়ে ভাইয়ে বিবাদ করবে, তুমি অন্য মানুষকে বিশ্বাস করবে, একটা কথা মনে রেখো, অন্য মানুষ তোমার দুর্বলতার সুযোগ নেবে, তোমার সঙ্গে ভালোবেসে কথা বলবে, পরে তোমাকে সর্বনাশ করে দিয়ে যাবে। কারণ দুষ্ট লোকের মিষ্টি কথা ঘেসে বসে পাশে,
পাশে
কথা দিয়ে কথা কেনে প্রাণে বাঁধে শেষে।
পরে লাগে শেষে।
বাবা, মানুষ হলে এই কথাগুলো সবাই জ্ঞান করো। রামায়ণটা হচ্ছে শিক্ষার জিনিস। এখানে কেন এসেছে জানো?
আহা
ওই যে মা চলে গিয়েছে, তাকে নিয়ে শ্মশানে গিয়েছো না তোমরা?
আহা
মাকে তো তোমরা শ্মশানে নিয়ে গিয়েছো, কিন্তু না, ওই মা তোমাদেরকে শ্মশানে নিয়েছে।
আহা, রাধে রাধে রাধে।
আবার আসিতে হবে সবার।
আমরা কোনো মৃতদেহকে শ্মশানে নিয়ে যাই না, মৃতদেহটা আমাদেরকে শ্মশানে নিয়ে যায়। কেন জানো? সে ডেকে রেখে বলে, দেখো এটাই ছিল অন্তিম জায়গা,
আহা, শেষ ঠিকানা।
কত সুন্দর করে ঘর বাড়ি তৈরি করেছি, সেটা অন্তিম নয়। মা ওই মাকে চাইছিল না আরো কিছুদিন এই ঘরখানাতে থাকতে, কিন্তু তার অন্তিম জায়গায় এসে চলে গেছে। আর তোমাদেরকে ডেকে নিয়ে যখন অন্তিম জায়গাতে নিয়েছে, বলেছে দেখো এখানে আমি চলে এসেছি, দুদিন পরে তোমাকেও আসতে হবে, তাই তোমার বাড়িটা তুমি চিনে যাও।
আহা
তাই কিসের এত অহংকার, কিসের এত বড়াই? দুদিন পরে সকলে কিছু ছেড়ে যেতে হয়।
দুদিন পরে সকল কিছু ছেড়ে যেতে হবে, তবে কখনো ভাই ভাইয়ে ঝগড়া করো না, বিবাদ করো না, অহংকার করো না, লক্ষণের মতো ভাই হতে শিখো। যেই লক্ষণ কিনা এক আজ্ঞাতে দাদার চরণ তুলে মস্তকটা দিয়ে দেয়। আজ তাই লক্ষণ ঠাকুর রেখে রেখে বলছে, দাদা গো,
দাদা গো,
আজ কিসেরই কারণে স্মরণ করেছে তোমার ভাই লক্ষণ?
লক্ষণকে
রাম রেখে রেখে বলছে, লক্ষণ
আ
আজ তোকে কেন স্মরণ করেছি জানিস?
ওহে
লক্ষণের একটিবার দেখো করিয়া স্মরণ।
সাগা
লক্ষণ যেদিন কিনা কুলগুরু বিশ্বামিত্র মুনি করেছিল আমাদেরকে দীক্ষা প্রদান, সেদিন আমাদের কর্ণমূলে দিয়েছিল সেই ব্রহ্মমন্ত্রে দীক্ষাদান। আর তুই লক্ষণকে দিয়েছিল সেই বল সুবল মন্ত্রে দীক্ষা নামদান।
দা
যেই বল সুবল মন্ত্রের দ্বারা এক লক্ষণ বহু বৎসর থাকতে পারে অনাহার অনিদ্রা, ওই এক লক্ষণ বহু লক্ষণ রূপ হয়। আজ লক্ষণে ঠাকুর আমার ডেকে ডেকে বলেছে, দাদা রাম দয়াময়,
দয়াম
আজ যদি তোমার চরণের কৃপা হয়
কৃপা।
তবে দাদা, হ্যাঁ ফ্রি ফায়ার খেলাটা বন্ধ রাখো, কারণ এটা ধর্মসভা, এখান থেকে কিছু শিখো। কারণ ভাই আমি কিন্তু বড় না, তোমাদের কাছাকাছি, বয়সটা মাত্র আঠাইশ, লেখাপড়াও কিন্তু বিএ পাশ করেছি, চাকরি বাকরি ছেড়ে এখানে দাঁড়িয়েছি কেন? ভক্ত দর্শনে। তাই এখান থেকে শিক্ষক কাজে লাগবে ভবিষ্যতে, ওই ফ্রি ফায়ারটাতে হবে না।
এরা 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 জাগা জাগা
তাই
আরে মা
আজ লক্ষণ রেখে রেখে বলছে, দাদা তোমার রামের চরণের যদি কৃপা হয় তবে আমি এক লক্ষণ থেকে ষাট হাজার লক্ষণ হব।
মা
কিন্তু দাদা
মা বলো বলো
এই পৃথিবীতে যদি গুরু যারা দয়া করে
করে
তার কোনো ভয় থাকে না এই ভব সংসারে। তাই দাদা গো, তুমি রাম হচ্ছে পূর্ণ ব্রহ্ম সনাতন। এই পৃথিবীতে রাম হচ্ছে পূর্ণ ব্রহ্ম সনাতন, পরম পুরুষ, পুরুষোত্তম মর্যাদা একমাত্র প্রভু রাম পেয়েছেন। এছাড়া আর ভগবানের কোনো অবতারে পুরুষোত্তম পায়নি।
রাধে রাধে রাধে।
আর এই ভগবান শ্রীকৃষ্ণ পেয়েছিল সর্ব অবতারের অবতারী।
শ্রাদ্ধ বাসরে রাম নাম দেওয়া হয় যেন জীবাত্মার মুক্তি হয়, পরমাত্মা সন্তুষ্ট হয়। তাই দাদা তুমি রাম ব্রহ্ম সনাতন তোমার চরণে করেছি আত্মসমর্পণ। যদি তুমি কৃপা করো তবে এক লক্ষণ থেকে হব ষাট হাজার লক্ষণ। তবে দাদা তোমার চরণে ভিক্ষা চাইছি,
হ্যাঁ হ্যাঁ,
কারণ ভিক্ষা চাইলে নাকি কখনো কেউ ফিরায় না।
না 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 না,
তাই তোমার রামের চরণে যে ভিক্ষা চেয়েছেন সে কখনো ফিরবে না। ভিক্ষা চাহিলে মানুষ নাহি ফিরা,
মাথায় লন, মাথায় লন।
তোমার তো মাথায় লন হাতে পা আসনের আগে তিনবার প্রদক্ষিণ করেন।
ফেরাবে কি
ফিরাবে কি তুমি তাই? ওমা,
চাহিলে মানুষ না ফেরা
যারা যারা বসে আছো একবারে ভগবানের কাছে হাত জোড় করে তোমাদের মনোবাসনাটা খুলে বলো।
তোমার দুয়ারে হাতে পাতিল ফেরাবে কে, ফেরাবে কে তুমি তা?
কারণ এই গভীর নিশীতে সারাদিন যতই ডাকাডাকি করো, গভীর নিশির একটি ডাক অনেক মূল্য। তাই যার যা মনোবাসনা প্রভুর কাছে হাত জোড় করে খুলে বলো। ভিক্ষা চাহিলে মানুষ নাহি ফিরায়, মাথায় রাখে তোমার দুয়ারে
তোমার হাতে পাতিল যে ফেরাবে কে? ভিক্ষা চাহিলে মানুষ নাহি ফেরা, তোমার দুয়ারে হাতে পাতিল যে ফেরাবে কি,
কবজং ভজ শ্রীরাম সীতা যুগলায় নমঃ।
ফেরাবে কি তুমি
এসো সব তাম্বুল বস্ত্র দক্ষিণা সহিত শ্রীরাম সীতা যুগল চরণ।
চাহিলে
মানুষ নাহি ফিরা তোমার দুয়ারে,
তোমার দুয়ারে হাতে পাতিল যে ফেরাবে কে, ফেরাবে কে তুমি
তব চরণ ধরিয়া ডুবে মরি যদি, তবে রবে কলঙ্ক।
ভুবনে।
আজ প্রভু রামের কৃপা বলে এক লক্ষণ থেকে ষাট হাজার লক্ষণ হয়ে ষাট হাজার মুনি একত্রে বরণ করেছে।
হরে গোবিন্দ রাধা হরে গোবিন্দ রাধা
ওমা, ওই সৌরভী রানীর কয় পুত্র কন্যা?
সাত পুত্র নাকি?
উষারানী, সাত ভাই দুই বোন, একজন মারা গিয়েছে। আজ স্বর্গীয় উষারানী সাহার এই শ্রাদ্ধ বাসর হয়েছে মধুর রামায়ণ গুণকীর্তন।
রাধে রাধে।
তার সকল পুত্রগণগণ মিলে করেছেন দিনেতে ষোলো দান শ্রাদ্ধ একদিষ্ট পিণ্ডদান, আর রাত্রিতে দিয়েছেন পরমাত্মার আহার মধুর রাম গুণগান।
হরি
সারাটি দিনে যত কর্ম করেছেন, রাত্রিতে মধুর রামায়ণ গুণকীর্তন করেছে। যত ভক্তগণ এসেছেন সকলের চরণ ধুলির আশীর্বাদে প্রভুর কাছে প্রার্থনা করব যেন।